আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ একদমই ইউনিক একটি মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা খেতে অসম্ভব মজার হয়, মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে শাহি কোনো মিষ্টি খাচ্ছেন। তবে এই মিষ্টিটা কিন্তু খুব সহজে পাউরুটি দিয়ে তৈরি করে নিতে পারবেন। তবে যদি বাড়িতে এভাবে একবার মিষ্টিটা তৈরি করেন, দেখবেন বারবার কিন্তু এই মিষ্টি তৈরিরই রিকোয়েস্ট আসছে। আমি যখন প্রথমবার এই মিষ্টিটা তৈরি করেছিলাম, অনেকেই বলছিল খাবে না, তবে একটুখানি মুখে দিয়ে কিন্তু পুরো মিষ্টিটাই খেয়ে ফেলেছে। এটা খেতে এতটাই মজার হয়। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে চিনি শিরা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, আর দিয়ে দিয়েছি হাফ কাপ পানি। যতটুকু চিনি ইউজ করবেন ঠিক ততটুকুই পানি ইউজ করতে হবে। ফ্লেভারের জন্য দিয়েছি দুইটা এলাচ আর একটুখানি স্যাফরান বা জাফরান। তবে হাতের কাছে জাফরান না থাকলে না দিলেও চলবে, দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর একটা সুন্দর কালারও আসে। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিব। খুব বেশি সময় জাল করব না, যেহেতু এটা কোনো একতার বা দুই তারের চিনি শিরা তৈরি করছি না। যখন চিনিটা পুরোপুরি গলে এটাতে খুব ভালোভাবে বলক চলে আসবে, তখন এটাকে দুই মিনিটের মতো জাল করে নিলেই হবে। আমার চিনি শিরাটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লেবুর রস। লেবুর রস দিলেই চিনি শিরাটা জমাট বেঁধে যাবে না। তারপর এটাতে আরেকটা বলক তুলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চিনি শিরাটাকে একটা সাইডে রেখে এখন চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি দুই চা চামচের মতো ঘি। প্রথমেই বলেছি যেহেতু একটু শাহী স্বাদের মিষ্টি তৈরি করব, আমি এখানে তিন ধরনের বাদাম নিয়েছি, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম। তিনটা বাদামই আমি দেড় টেবিল চামচের মতো করে নিয়েছি। আপনারা কতটুকু তৈরি করবেন সেটার পরিমাপ বুঝে বাদামের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে বাদামগুলোকে ভেজে নিচ্ছি। ঘি দিয়ে বাদামগুলোকে ভাজলে কিন্তু এটা দিয়ে দারুণ একটা ফ্লেভার আসবে। আর এই বাদামগুলোকে খুব বেশি সময় ভাজতে হবে না, এক দুই মিনিটের মতো ভেজে নিলেই দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই বাদাম দিয়ে কিন্তু ভেতরের ফিলিংটা তৈরি করব। বাদামগুলোকে ভেজে একটা বাটিতে নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ, তিন টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাদামের পরিমাণ বুঝে কিন্তু কনডেন্স মিল্ক এবং গুঁড়া দুধের পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে নিতে হবে। মিষ্টির জন্য যে শাহি ফিলিং আমরা ইউজ করব সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এখানে নিয়েছি পাউরুটি। পাউরুটিটাকে ভালোভাবে একটু বেলে নিচ্ছি। একটু পাতলা করে বেলে নেওয়ার পর এটাকে গোল করে কেটে নিব। আমি একটু বড় বড় করে মিষ্টিগুলো তৈরি করছি, সেজন্য একটা পাউরুটি থেকে একটা পিসই কেটে নিব। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করেও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে পাউরুটি থেকে দুইটা করেও কেটে নিতে পারেন। আর পাউরুটিটাকে কেটে নেওয়ার জন্য আমি এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি। আপনাদের কাছে বড় কুকি কাটার থাকলে সেটা দিয়েও কাটতে পারেন, বা যে কোনো কৌটার ঢাকনা দিয়েও কিন্তু খুব সহজে এটাকে কেটে নিতে পারেন। আর এভাবে কেটে নেওয়ার পর পাউরুটির বেঁচে যাওয়া অংশটাকে ফেলে না দিয়ে সেটা দিয়ে আমি ব্রেড ক্রামস তৈরি করে নেব। ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করলে কিন্তু খুব সহজে ব্রেড ক্রামস তৈরি হয়ে যায়। এখন এই পাউরুটির পিসের ঠিক মাঝ বরাবর ভেতরে ফিলিংটা দিয়ে নিচ্ছি। আমি এক টেবিল চামচের মতো করে দিচ্ছি, আপনারা কম বেশি করে দিতে পারেন। তারপর এটাকে ফোল্ড করে নিব। পাউরুটির একটা সাইড যেন আরেকটা সাইডের সাথে খুব ইজিলি লেগে যায় সেজন্য চার সাইডে হালকা করে একটু পানি লাগিয়ে নিচ্ছি।
এখন এটাকে ভাঁজ করে হাত দিয়ে একটু প্রেস করলেই দেখবেন খুব সহজে একটা সাইড আরেকটা সাইডের সাথে লেগে যাবে, আর এটা খুলে যাওয়ার কোনো চান্স নেই। এই তো একটা মিষ্টি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। যদি এটা দেখতে পিঠার মতো, তবে কিন্তু এটা মিষ্টি। বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। খুব বেশি গরমও না, আবার একদম কম গরমও না, মিডিয়াম গরম তেলে এগুলোকে দিতে হবে। যেহেতু পাউরুটি দিয়ে তৈরি করছি, খুব বেশি গরম তেলে দিলে কিন্তু সাথে সাথে এটাতে কালার চলে আসবে। এখন এগুলোকে দুই তিনবার উল্টে পাল্টে ভেজে নিব, আর খুব অল্প সময় কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছে, আর একইভাবে বাকিগুলো ভেজে নিব। সবগুলো মিষ্টি একইভাবে ভেজে নেওয়ার পর এগুলোকে চিনি শিরা দিয়ে নিব। আর খেয়াল রাখতে হবে চিনি শিরাটা যেন একদম ঠান্ডা না হয়ে যায়। যদি চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে সেটাকে আবার হালকা করে গরম করে নিতে হবে। হালকা গরম চিনি শিরার ভেতরে হালকা গরম মিষ্টিটা দিতে হবে। দেওয়ার পর এটাকে একবার উল্টে নিতে হবে, আর এটাকে একটা পাশ বিশ সেকেন্ডের মতো রাখলেই হবে। বাকি মিষ্টিগুলোকেও একইভাবে চিনি শিরায় সোক করে নিয়েছি। তারপর এটাকে ডেকোরেট করার জন্য উপরে খুব সামান্য একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, পেস্তা বাদাম। খুব বেশি সময় চিনি শিরার ভিতরে রাখা যাবে না, তাহলে এটা কিন্তু অনেক বেশি চিনি শিরা সোক করে নিবে, তখন খেতে ভালো লাগবে না। এই শাহী মিষ্টিটা খেতে যে কত বেশি মজার হয় সেটা আপনার বাড়িতে তৈরি করলে বুঝতে পারবেন। বাড়িতে রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।